একটি রম্বসের একটি কর্ণ এইট মিটার এবং ক্ষেত্রফল ফর্টি বর্গমিটার হলে অপর কর্ণ কত? অপর কর্ণের দৈর্ঘ্য চেয়েছে। তো এখানে তারা ক্ষেত্রফল দিয়ে দিয়েছে। ক্ষেত্রফলের সূত্রটা কি? Half into D one into D two. এখন দেখুন, আমাকে রম্বসের ক্ষেত্রফল half into D one into D two, তো D one D two half into D one D টুর মান তারা দিয়ে দিয়েছে কত? ফর্টি। তো এখান থেকে আমি কি করতে পারি? মান বসাইতে পারি বা হাফের হাফ ইন্টু ডি ওয়ান, এই একটি কর্ণ, তো আমরা এটাকে ডি ওয়ান ধরবো। ডি ওয়ানের মান এইট আছে ইন্টু কি D two equal to four zero. এখান থেকে আমি এইটায় আর এটা যদি কাটাকাটি করি চার দুগুণা আট হয়, তো four D two equal to four zero. এখান থেকে যদি আমি ডি টু এর মান বের করতে চাই, আমি এখানে ডি টুটা রেখে দিলে ইকুয়াল টু এই ফোরটি আর এই ফোরটা এই পাশে এসে ভাগ হয়ে যাবে, গুণ অবস্থায় আছে অপর পাশে গিয়ে ভাগ হয়ে যাবে। এটা এটা যদি কাটাকাটি করি চার দশে চার দশে চল্লিশ মিটার, অর্থাৎ দশ মিটার হচ্ছে এই এমসিকিউটার আনসার। দেখুন, এই টাইপের অসংখ্য এমসিকিউ আপনি সলভ করতে পারবেন যদি আপনি সূত্রগুলো জানেন এবং নিয়মগুলো বোঝেন।